সকালবেলা রাঁধছিলাম ভাত নাকি তরকারি, তরকারি সকালবেলা দিয়েছি, আমরা দুপুরের খানায় দিই টক কাঁচা কলা দিয়ে, গাছের কলা, কলা দিয়ে পরে আলু দিয়ে গুলা মাছ দিয়ে রাঁধছি, আর এই বাইম মাছ ভুনা করছি। আর কাঁচা কলা দিয়ে শোনাইছি, কাঁচা কলা শুকলা আর আলু শুকলা একখানে দিয়ে আবার ভর্তা বানাইছি, চাইলা মরিচ চাইলা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গাছের কলা, গাছের কলা ছড়ি পারমু। এই যে এই গাছে কলা ছড়ি হয়েছে, কলা হয়েছে, এই তরকারি কলা। হ্যাঁ, কয়টা কলা আর তো না, আর তো না, ধরো আর তো না, উর্ফাতে কারো লাগবো, আর উর্ফাতে কারো।
আমার গাছের হ্যাঁ
হ্যাঁ বুঝ দাও। এই সরি ও আরো দৌড় আয় বলে।
ভালো হয়েছে।
কড়া হয়েছে না, ভালো হয়েছে।
ভালো হয়েছে না, এইসব কলা ভালো লাগলাম।
5টা 6টা 7টা 8টা ছোট ছোট একটা। এই তো 11টা 12টা। গাছে লং লাগবো তো, গাছে তো হ্যাঁ লাগবো। এই কলার সরি ছোটো ছোটো আছে একটা, আর বড় হয়েছে কয়েকটা। সরি সরি লস দেও না, জুট হয়েছে একটা। এই কলাটা জুট, এই আইটিয়া কলার মধ্যে জুট হয় বেশি, ইয়ার মধ্যে তরকারি কলা জুট দুই দেয়া,
জুট দুইটা দুইটা জুট দুইটা, এটা আলাদা আমার।
কি রানবা কি করবা এটা না, এই যে দুইটা,
এই দিকটা সমস্যা নাই, এই দিক দিয়ে আমি খাইলাম আর এই দিক দিয়ে তরকারি নিলাম, এটা আমার চিপস বানাই খাইলাম।
তো দুইটা রেখে দিও, ভর্তা বানাই খাবো।
ভর্তা খাই, এই দিক দিলে তরকারি আমি আছে কটা, এই আছে, এই এক তরকারি ভালো দিল।
তরকারি বোঝা আছে, সমস্যা নেই। জিরাই বাবা গরম মশলা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হুজুরের খানা সকালে নাস্তা ভাত বয়াইছি আর ইসা মাছ দিয়ে ইয়া আলু হইলে লুচি আলু ভাজি করে দিব ইসা মাছ দিয়ে, আর শুটকি বড়া বানাই দিব। শুটকি বড়া তেল দিই, আলু ভাজি করতেছি, ভাজি করতেছি, মশলা বড়া তেল লাগবে বেশি, বেশি বড়া কম তেল লাগবে না।
আজকে বড়াগুলো আমার সুন্দর হয়েছে, এক সাইজ হয়েছে।
হ্যাঁ, একদম বড় বড় করে বড় করে শুরু করে ইসা মাছ দিলাম।
হুম।
দিলাম ডাটা লড়ে করে ডাটা করুন লাগবো চিনি দিন না। রান্না শেষ, বাকি আছে। এখন বললে ভাত রাঁধছি, হুজুরের খানা দিব। শুটকি বড়া হয়ে গেছে গা,
বাজি হয়ে গেছে গা।
আবার বাজি গেছে গা, শেষ রান্না। হুজুরের খানাটা বাইরে দিয়ে হুজুর আগে
হুম।
হুজুরের খানা সকালবেলা রাঁধছিলাম ভাত, নাকি তরকারি সকালবেলা দিছি, আমরা দুপুরের খানায় দিই টক।
টক না, ফক ফক তরকারি।
পক পক রাঁধছি, আলু সিদ্ধ করে গুলায় মাছ দিয়ে, গুলায় মাছ হালকা ভাজা দিয়ে লিছি, আর আলু ডুব দিয়ে দিচ্ছি, আলু ভেঙে লেবুর রস দিছি আর আম দিছি, কিন্তু আম আছিল, আম দিছি, দিয়ে পক রাঁধছি। পক। আর কাঁচা কলা দিয়ে, গাছের কলা, কলা দিয়ে পরে আলু দিয়ে গুলা মাছ দিয়ে রাঁধছি। আর এদিকে বাইম মাছ বোমা করছি। আর কাঁচা কলা দিয়ে সবাইছি, কাঁচা কলা শুকলা আর আলুর শুকলা একখানে দিয়ে আবার ভর্তা বানাইছি, চাইলে মরিচ চাইলে। ভর্তাটা আবার আমার পছন্দ বেশি, এমনি বানাই খাইছিলাম, ভালো লাগছে। কারণ চা খাইও হয়তো মাছ।